আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক, আগামীকাল সাধারণ ছুটি। মায়ের জন্য দোয়া চেয়ে তারেক রহমান বললেন, এই দেশের মানুষই ছিল তার পরিবার। খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলেছেন রাষ্ট্রপতি। অর্থ উপদেষ্টা খালেদা জিয়া রাষ্ট্রীয় দায়িত্ব পালনের সততা ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন। জকসু নির্বাচন শিক্ষক সমিতির সভাপতিকে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। খালেদা জিয়ার মৃত্যুতে পাকিস্তান, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের শোক। খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক, আগামীকাল সাধারণ ছুটি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে আগামী তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এছাড়া তার জানাজার জন্য আগামীকাল বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এ ঘোষণা দেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। প্রধান উপদেষ্টা বলেন, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনার নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন। মায়ের জন্য দোয়া চেয়ে তারেক রহমান বললেন, এই দেশের মানুষই ছিল তার পরিবার। সদ্য প্রয়াত মা খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এদেশ এদেশের মানুষই ছিল তার খালেদা জিয়া পরিবার, তার সত্তা, তার অস্তিত্ব। তারেক রহমান আজ মঙ্গলবার দুপুর দুইটা তিন মিনিটে তার ভেরিফাইড ফেসবুক পেজে দিয়ে এক পোস্টে এ কথা বলেন। তার মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজ মঙ্গলবার সকাল ছয়টায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন। তার বয়স হয়েছিল উনাশি বছর। আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। অনেকের কাছে গণতন্ত্রের মা, বাংলাদেশের মা। আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথপ্রদর্শককে হারিয়েছে, যিনি দেশের গণতান্ত্রিক পথযাত্রায় অনিঃশেষ ভূমিকা রেখেছেন।
খালেদা জিয়ার আপোষহীন ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, জানিয়েছেন রাষ্ট্রপতি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর এক বার্তায় রাষ্ট্রপতি এ শোক জ্ঞাপন করেন। মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় তার আপোষহীন ভূমিকা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। জাতির এই অপূরণীয় ক্ষতির মুহূর্তে আমি মরহুমার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং এবং শোক সন্তপ্ত পরিবারবর্গ ও অনুসারীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আরও বলেন, দেশবাসীকে মরহুমার স্মৃতির প্রতি সম্মান জানিয়ে তার জন্য দোয়া ও প্রার্থনা করার আহ্বান জানাচ্ছি। দেশের রাজনীতিতে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত খালেদা জিয়া আজ সকাল ছয়টার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর প্রয়াণে দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর শোকের ছায়া নেমে এসেছে। খালেদা জিয়া রাষ্ট্রীয় দায়িত্ব পালনে সততা ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। রাষ্ট্রীয় দায়িত্ব পালনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সততা ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন বলে মন্তব্য করেছেন অর্থ মন্ত্রণালয় এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার খালেদা জিয়ার মৃত্যুতে অর্থ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা গাজী তহিদুল ইসলামের পাঠানো এক শোকবার্তায় সাবেক প্রধানমন্ত্রী প্রবীণ রাজনৈতিক খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেন উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। শোকবার্তায় উপদেষ্টা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক দীর্ঘকালীন ও প্রভাবশালী নেতৃত্বের প্রতীক। রাষ্ট্র পরিচালনার বিভিন্ন পর্যায়ে তিনি গণতান্ত্রিক মূল্যবোধ, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় গুরুতর ভূমিকা পালন করেছেন। রাজনৈতিক প্রতিকূলতা ও চ্যালেঞ্জের মধ্যেও তার নেতৃত্ব ও অবস্থান দেশের রাজনৈতিক ইতিহাসে একটি স্বতন্ত্র ও স্মরণীয় অধ্যায় হিসেবে বিবেচিত হয়ে থাকবে। তিনি বলেন, রাষ্ট্রীয় দায়িত্ব পালনের ক্ষেত্রে বেগম খালেদা জিয়া সততা, দৃঢ়তা ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন। জাতীয় গুরুতর বিষয়ে তার সিদ্ধান্ত ও অবস্থান দেশের রাজনৈতিক অগ্রযাত্রায় একটি তাৎপর্যপূর্ণ প্রভাব রেখে গেছে। জকসু নির্বাচন শিক্ষক সমিতির সভাপতিকে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের জকসু নির্বাচন স্থগিত করাকে কেন্দ্র করে সিন্ডিকেট সদস্য অধ্যাপক মোহাম্মদ রইস উদ্দিনকে অবরুদ্ধ করে রেখেছে শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার দুপুর বারোটার পরে তার বিভাগ ইসলামিক স্টাডিজের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় তারা রইস না জকসু, সিন্ডিকেট না জকসু, জকসু জকসু, সিন্ডিকেটের দালালরা হুঁশিয়ার সাবধান, আজকেই হতে হবে জকসু জকসু প্রভৃতি স্লোগান দিতে থাকেন। এ সময় উপস্থিত বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, রইস স্যার সিন্ডিকেটে বেশ প্রভাবশালী। আমরা জানতে পেরেছি আজকে রকসু নির্বাচন স্থগিতের পিছনে তার ভূমিকা রয়েছে। বিক্ষোভ করছি। খালেদা জিয়ার মৃত্যুতে পাকিস্তান, ভারত, চীন সহ বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধানদের শোক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান গভীর শোক প্রকাশ করেছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি আজ মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে তার পরিবার ও bangladesh এর জনগণের প্রতি গভীর বার্তায় আসিফ আলী জারদারি আরও বলেন, খালেদা জিয়ার নেতৃত্ব এবং ত্যাগ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে। তার আত্মার শান্তি কামনা করছি। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুর পরপরই শোক জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি bangladesh এর জনগণের প্রতি খালেদা জিয়ার আজীবন ত্যাগ এবং দেশের সমৃদ্ধি ও উন্নয়নে অবদানের কথা স্মরণ করেন। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক এক্সে দেয়া এক টুইটে এই শোক জানান শাহবাজ শরীফ। তিনি লিখেছেন, খালেদা জিয়া পাকিস্তানের একজন